কোভিড নিয়ে আমরা খুব চিন্তিত, মনে হয় কোভিড জেগে আছে না কোথাও হারিয়ে গেছে, কিন্তু এখনও মানুষের মধ্যে সেই কোভিডের সেই অভিপ্রায় এখনও রয়ে গেছে, কারণ কোভিড আবার আসতে চলেছে বলে শোনা যাচ্ছে। সেই বিষয়ে জেনে নেন বিশেষজ্ঞ চিকিৎসক কি বলতে চান, কোভিড নিয়ে কতটা সচেতন থাকতে হবে আমাদের, সেই সম্পর্কে একটু জেনে নেবেন। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিধান রায়।
যদি তার জেনেটিক স্ট্রাকচার চেঞ্জ না করে আর কি, তাহলে এটা খুব কঠিন কিছু কোভিড হবে না আর কি। কারণ মানুষ, আমাদের অনেকেই কোভিডে ভুগেছি, অনেকেই ভ্যাকসিন নিয়েছে। কোভিডের যে তীব্রতা, যে ভয়ঙ্কর রূপ, সেটা হয়তো আগামী দিনে আমরা দেখতে পাবো না। কিন্তু এই কোভিড ভাইরাস যদি তার জেনেটিক কোড চেঞ্জ করে, তখন সে আবার ভয়াবহ রূপ নিতে পারে। সেই জন্য আমাদের সর্বদাই সাবধান হয়ে থাকতে হবে এবং প্রতি মুহূর্তে কোভিড কেস আছে কি না এটা সন্দেহ করে ঠিক করতে হবে। হলে আমাকে উপযুক্ত অথরিটিকে তাড়াতাড়ি জানাতে হবে, যাতে আমরা মহামারী আসার আগেই তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে পারি।
কোনো ভ্যাকসিন?
ভ্যাকসিন, আগের কোভিডের ভ্যাকসিন আছে। নতুন কোভিড যদি আসে, আগে তার জেনেটিক স্টাডি করতে হবে, তারপরে তার ভ্যাকসিন তৈরি করতে হবে ওকে। তবু বলছি, ভ্যাকসিনের পথ অনেকটা এগিয়ে আছে, বাকি হয়তো ফাইনাল পথে কিছুটা অদল বদল হয়ে খুব দ্রুত দরকার প্রয়োজন হলে ভ্যাকসিন চলে আসতে পারে।
এখন সংক্রমণ কম, এই সময় যদি মানুষ সচেতন হয় তাহলে বোধহয় রোধ করা আরও ভালো।
অবশ্যই আর কি, আগেকার দিনে যে মানে সাবধানতা অবলম্বন করার যেসব বার্তা ছিল আর কি, সেগুলো যদি পুনরায় আমরা সরকারের তরফ থেকে বা ডাক্তারের তরফ থেকে ঝালিয়ে নিতে পারি, তাহলে এই মহামারী আসাকে আমরা হয়তো অনেকটাই প্রতিহত করতে পারবো।
Smart News Bangla.
Smart News Bangla.